গরিব হওয়া পাপ যেন অভিশাপ, বলি তার এক ঘটনা। বুক ভেসে যাই নয়ন জলে, করিতে আছি বর্ণনা, করিতে আছি বর্ণনা। গরিব হওয়া পাপ যেন অভিশাপ, বলি তার এক ঘটনা। বুক ভেসে যাই নয়ন জলে, করিতে আছি বর্ণনা, করিতে আছি বর্ণনা। হুগলি জেলা জাঙ্গি পাড়ার থানারি ওই অধীনে এ ঘটনা ঘটেছিল, শোনো গো আজ মা বোনে, শোনো গো আজ মা বোনে। এক অসহায় বিধবা নারীর স্বামী তাহার ছিল না, ভিক্ষা করে বিয়ে দিল তার একমাত্র কন্যা, তার একমাত্র কন্যা। গরিব হওয়া পাপ যেন অভিশাপ। খাট গদি ড্রেসিং টেবিল সবই তাহার দিয়েছিল, দোকানে দুটি সোনারি রিং দিতে নার পারিল, দিতে নার পারিল। শ্বশুর শাশুড়ি দেওর ননদ স্বামী মিলে পাঁচজনা, অনবরত সারা দিন রাত দিত তাকে যন্ত্রণা, দিত তাকে যন্ত্রণা। গরিব হওয়া পাপ যেন অভিশাপ, বলি তার এক ঘটনা। বুক ভেসে যাই নয়ন জলে, করিতে আজ বর্ণনা, করিতে আজ বর্ণনা। রমজান মাসে তারাবি পড়ে যখন সে গেল সেজদায়, লোহার রড দিয়ে ঘাড়ের উপরে চারজন চেপে মেরে দেয়, চারজন চেপে মেরে দেয়। বস্তায় ভরিয়া ইট চাপিয়া পুকুরেতে ফেলে দেয়। মায়ার বাঁধনে হুবহু স্বপনে দেখে জনম দুঃখিনী মা, দেখে জনম দুঃখিনী মা। গরিব হওয়া পাপ যেন অভিশাপ।
ছেলে মেয়ের মরণ হলে কেউ না যদি জানতে পায়, পশু পাখি জানার আগে জেনে যাই মায়ের হৃদয়, জেনে যাই মায়ের হৃদয়। ভিক্ষা না করে সকালে উঠে বিনের বাড়িতে এলো মা, পালিয়ে গেছে তোমার মেয়ে, মান সম্মান আর রাখলো না, মান সম্মান আর রাখলো না।
যখন সেই বিয়ান মশাই এ কথা বললেন, তখন মহিলাটি কেঁদে জারে জার হয়ে যাচ্ছে। কি ঘটনা ঘটেছিল শুনুন।
করবে না মেয়ে এমনই কাজ, দিয়েছ তাকে মেরে, এমন কথা শুনে বিয়াই তখন ঘাড় ধরে দেয় বার করে, ঘাড় ধরে দেয় বার করে। কাঁদতে কাঁদতে জনম দুঃখিনী বাড়িতে হয় রওয়ানা। ক্লাবের মেম্বাররা দেখে বলে, কি হয়েছে বলো বুড়িমা, কি হয়েছে বলো বুড়িমা, গরিব হওয়া পাপ যেন অভিশাপ। দলে দলে গ্রামবাসীরা গেল মেয়ের শ্বশুর বাড়ি, তালাশ করে দেখা পেল লাশ পুকুরেতে পড়ি, লাশ পুকুরেতে পড়ি। কত তাজা প্রাণ হয় বলিদান, পণ প্রথায় আজ দেখো না। বলে মেহান্নান পণকে হারাম করলো আমার রব্বানা, করলো আমার রব্বানা। গরিব হওয়া পাপ যেন অভিশাপ, বলি তার এক ঘটনা। বুক ভেসে যাই নয়ন জলে, করিতে আজ বর্ণনা, করিতে আজ বর্ণনা।